আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, কিভাবে আটা দিয়ে আপনারা বাসায় হোমমেড নুডলস বানাবেন। নুডলস বানানোর জন্য প্রথমে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। তারপর আমি আধা চা চামচ বেকিং পাউডার এবং আধা চা চামচ লবণ পানিতে ভালোভাবে মিক্স করে নিয়েছি এবং এই পানির মিশ্রণটা আমি ভালোভাবে আটা দিয়ে ডোটাকে তৈরি করে নিব। এভাবে অল্প অল্প করে আমি পানির মিশ্রণটা আটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব এবং একটি সফট do তৈরি করব। তারপরে এই ডোটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে এলাম 20 মিনিট পর। এখন আমি এই ডোটা দিয়ে রুটি বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর এখানে আমি নুডলসের শেপ করে কেটে নেব। এখন যে প্রসেসে আমরা নুডলস সিদ্ধ করি এইভাবেই আমি সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দেওয়ার পর 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়েছি এবং এই তেলটা দিলে হয় কি নুডলসগুলো একসঙ্গে লেগে যাবে না, একটা ঝরঝরা ভাব থাকবে। নুডলসগুলো রান্না করার জন্য আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল এবং তেলটা গরম হওয়ার পর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কাঁচামরিচ কুচি। তারপর সর্বশেষে আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি এবং এই ডিমটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি নুডলসগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর এখানে আমি অল্প পরিমাণ গরম মশলা দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ক্লিপটা নেওয়া হয়নি।
সর্বশেষে আমার নুডলসটা রেডি হয়ে গিয়েছে এবং এটাকে এখন পরিবেশন করার পালা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।